26 April যে পার্সোনাল ল বোর্ডের ডাকে ব্রিগেডে ডেকেছে, সেটা কি কোনো পারমিশন পেয়েছে তারা?
আমি যদিও আমি ওদের লিগাল অ্যাডভাইজারের টিমে আমাকে তারা মিটিংয়ে All India Muslim Personal Law Board আমাকে আইনজীবী হিসেবে ডেকেছিলেন এবং আমি ওদের একটা মিটিংয়ে সামিল হয়েছি এবং বিভিন্ন জায়গায় প্রচারও করে দিচ্ছি, কিন্তু আমি জানি না পারমিশন হয়েছে কিনা। কিন্তু সংবিধান অনুসারে পারমিশনের কোনো দরকার নেই, আর নিশ্চয়ই পারমিশন না হলে ডাক দিবেন কি করে? আমি কামরুজ্জামান এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের বিভিন্ন দায়িত্বশীলদের সঙ্গে কথা বলবো, জেনে নেব এবং আমিও ডাক দিচ্ছি যে 26 April এই কালো আইন, ওয়াকাব সংবিধান বিরোধী আইন, সংবিধানকে ধ্বংস করে আইন, আর আজকে কতটা সাহস বেড়ে গেছে কিনা নরেন্দ্র মোদীর মন্ত্রী নিশিকান্ত দুবের কতটা সাহস বেড়ে গেছে যে আরে যখন 370 হাঁটাচ্ছিল সুপ্রিম কোর্ট খুব ভালো, যখন রাম মন্দিরের আদেশ দিল সুপ্রিম কোর্ট খুব ভালো, যখন সুপ্রিম কোর্ট ন্যায় বিচার করছে আজকে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে তোমরা গালি দিচ্ছ, কথা বলছো, লজ্জা করা কথা। যারা ভারতবর্ষের শত্রু, এরা সব সংবিধানের শত্রু, এরা দেশের শত্রু, এরা ভারতের হিন্দুর শত্রু, এরা ভারতের মুসলমানের শত্রু, এরা ভারতের জৈনের শত্রু। জৈনের মন্দির ভেঙে দিয়েছে নরেন্দ্র মোদী, জৈনদের মন্দির ভেঙে দিয়েছে মুম্বাইয়ে। এরা খ্রিস্টানদের শত্রু, খ্রিস্টানদের পাদ্রীকে যে হত্যা করেছিল তাকে নরেন্দ্র মোদী ছাড়িয়ে দিল কেন, কেন, কেন? এর জবাব নরেন্দ্র মোদীর মতন একদম ভয়ানক ডিক্টেটরকে দিতে হবে। আর নরেন্দ্র মোদীকে আমরা আরএসএস মুক্ত ভারত, নরেন্দ্র মোদী মুক্ত ভারত আমরা জাতীয় কংগ্রেস করব, করব, করব।
একদিকে দেখলাম যে 26 April যে ব্রিগেডের যাওয়ার ডাক বিভিন্ন মুসলিম সংগঠন দিয়েছেন, সেদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন যে আমার,
সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলছে আমরা দেখছি না, বাংলার আপামর গণতন্ত্র প্রেমীরা দেখছে না। আজকে দেখছে সংবিধান বাঁচাওয়ের ডাক এসছে, সে যেই ডাকুক আমরা যাব। আমাকে স্টেজে বসতে দিক, ভাষণ দিতে দিক, না দিক, অপমান করুক, তবুও যাব।
কিন্তু উনি বলছেন আমার ঝান্ডা নিয়ে কেউ গেলে তাকে কেস করবে।
হ্যাঁ, তো ওনার ব্যাপার ওটা, that is his personal matter. I do not want to interfere in it.
Toha Siddiqui তিনি বিস্ফোরক দাবি করছেন, তিনি বলছেন যে মুসলিম পার্সোনাল ল
আর তো হাসির দিকের কথা বলেন না, আরো ফুরফুরাই পীর সাহেবরা আছে, ভালো ভালো পীর সাহেব আছে,
তিনি বলছেন তো পার্সোনাল ল বোর্ড।
বাদ দেন, বাদ দেন, ও মমতা ব্যানার্জির কাছে মিশে গেছে। বরকতের কি হাল হয়েছে দেখুননি?
তাহলে যে 26 April এর প্রোগ্রাম সফল হচ্ছে,
আশা করছি সফল হবে, আর দোয়া করছি সফল হোক।
ওয়াকফ আইন যে এই সুপ্রিম কোর্ট যে স্থগিত দিয়েছে, এটা কি বলবেন?
ওয়াকাব আইন এখনো সুপ্রিম কোর্ট টোটাল স্থগিত দেশ দেয়নি, রেলিভেন্ট পয়েন্টগুলো ধরেছে। আগামী দিন আশা করছি সুপ্রিম কোর্ট সংবিধান, দেখুন সুপ্রিম কোর্টের দায়িত্ব 32 নম্বর ধারা তে সুপ্রিম কোর্টের পাওয়ার আছে, সংবিধানের মূল ভাবনা ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকারগুলো রক্ষা করা। আমি আশা করছি সংবিধানের 25, 26 এবং বহু ধারা, রাইট টু প্রপার্টি থেকে ইকুয়ালিটি বিফোর ল থেকে everything has been curtailed by this Narendra Modi's government and it should be restored by the Supreme Court of India. It is my belief and trust to Supreme Court of India.
আমরা দেখলাম যে 26,000 মতো চাকরি বাতিল হওয়ার পরে রাজ্যে অরাজকতা মানে হাহাকার পড়ে গেছে। আবার যদি 32,000 চাকরি চলে যায় তাহলে শিক্ষা ব্যবস্থা যাবে কোথায়?
এটা তো মমতা ব্যানার্জিকে দায় নিতে হবে। ইমিডিয়েট ওনাকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত এবং নির্বাচন ঘোষণা করা উচিত। আর নির্বাচিত সমস্ত বাংলার মানুষকে আমি বলবো, আমি আগ্রহ করব, এ বাংলার মানুষ তোমরা শোনো, তোমরা আর এই bjp চোর নরেন্দ্র মোদী যে দেশকে বিক্রি করে খেয়ে নিচ্ছে, নিজের আদানি হামদো হামারে দো আদানি আম্বানিকে বিক্রি করে দিচ্ছে, আর মমতা ব্যানার্জি আম্বানি মেরা ভাই হ্যায়, আম্বানি মেরা ভাই হ্যায়, আর কি নাম, কি নাম মমতা ব্যানার্জি এই দুর্নীতিবাজদের সঙ্গে যুক্ত হয়, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়ে বাংলাকে গুন্ডা রাজ করার চেষ্টা করছে। একদিকে bjp আগুন ধরাচ্ছে, bjp আগুন লাগানোর জন্য সব রেডি করছে, আর তৃণমূল দেশ সেলাই দিয়ে দিচ্ছে।
আমরা দেখেছি যে রাস্তা, সড়ক এবং রাস্তার বাথরুম, এমনকি পশুর যখন বাচ্চা হয় সেখানে লেখা থাকে যে মাননীয় অনুপ্রেরণায় এইগুলো হয়েছে।
মাননীয়ার অনুপ্রেরণায় স্বাস্থ্যসাথী কার্ড কোনো কাজে লাগে না। মাননীয়ার অনুপ্রেরণায় বাংলার হাজার হাজার শিক্ষা ব্যবস্থা ধ্বংসাত্মক রূপে পরিণত হয়ে যাচ্ছে। এই মাননীয়ার অনুপ্রেরণায় আরএসএস এর চাড্ডিরা বাংলার মধ্যে সাম্প্রদায়িক হিংসা চালানোর চেষ্টা করছে। এই মাননীয়ার অনুপ্রেরণায় bjp বাংলাকে সাম্প্রদায়িকের আগুনে ঢেলে দিচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। ইমিডিয়েট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত না করলে বাংলা থেকে সাম্প্রদায়িকতার রাজনীতি যাবে না, দুর্নীতির রাজনীতি যাবে না এবং বাংলার উন্নতির রাজনীতি হবে না, হবে না, হবে না।
এই যে 32,000 প্রাথমিকের যে চাকরি, যেটা 28 তারিখ থেকে মূল শুনানি হবে, সেই বিষয়ে আপনি কতটুকু জানেন, যেহেতু আপনি হাইকোর্টের মধ্যে আছেন, সেটা আমার দর্শক।
ঠিক আছে, আমি ওর মধ্যে আইনজীবী নই, এই জন্য আমি ওই ব্যাপারে বলতে পারছি না। কিন্তু 32,000-এর চাকরি যদি যায়, হাইকোর্ট যদি রিজেক্ট এই চাকরিগুলো বাদ করে, তাহলে এর মানে হচ্ছে নিশ্চয়ই দুর্নীতি হয়েছে। বিনা প্রমাণে হাইকোর্টে সুপ্রিম কোর্টে কোনো কিছু বাতিল হয় না, হয় না, এটা বুঝতে হবে। এটা নেই বিচার, এখানে দেখা হবে না 32,000 না 2 লাখ। যদি দুর্নীতি থাকে তাহলে অবশ্যই, কিন্তু যোগ্যরা যেন বঞ্চিত না হয় সেটার দিকটাও বিবেচনা করা দরকার।
এই যে 26,000 চাকরি বাতিল হলো, সে নিয়ে কিন্তু স্কুলে স্কুলে শিক্ষার মান অনেকটা পড়ে গেছে। বিভিন্ন জায়গায় দুজন তিনজন করে মাস্টার এক একটা স্কুলে।
এর সম্পূর্ণ দায়ী মমতা ব্যানার্জি সরকার, এর মমতা ব্যানার্জি সাঙ্গ পাঙ্গ চাকর বাকরেরা।
কিন্তু মমতা ব্যানার্জি যখন ক্ষমতা এসেছিল তিনি বলেছিল যে সততার পথিক।
উনি ছিলেন সততার প্রতীক, হলেন অসততার প্রতীক। যেদিন উনি বাজপেয়ীর সঙ্গে bjp র রেল মিনিস্ট্রি নিয়েছিলেন, সেদিনই তিনি দুর্নীতির মধ্যে নিমজ্জিত হয়ে গেলেন। যেদিন সাম্প্রদায়িক রাজনীতিকে বাংলায় প্রশ্রয় দিলেন, সেদিন থেকে তিনি দুর্নীতির মধ্যে ঢুকে গেলেন। তো মমতা ব্যানার্জি আজকে bjp র একজন এজেন্ট হয়ে কাজ করছেন।
আচ্ছা, এই যে বর্তমানে রাজ্য সরকারের যে দুর্নীতিগুলো সামনে আসছে তার জন্য কংগ্রেস কি দায়ী নয়?
কংগ্রেস কিসের জন্য দায়ী? কংগ্রেস কি করেছে বলুন না।
আমি বলছি আপনাকে,
কংগ্রেস বলুন একটা জিনিস, কংগ্রেস কি করেছে? এই বাংলা কেন, ভারতবর্ষকে কংগ্রেস স্বাধীন করেছে। এই জাতীয় কংগ্রেস না থাকলে ভারতবর্ষের সংবিধান তৈরি হতো না। জাতীয় কংগ্রেসের মহাত্মা গান্ধী না থাকলে ভারতবর্ষ স্বাধীন হতো না। জাতীয় কংগ্রেসের নেতাজি সুভাষচন্দ্র বসু লড়াই না দিলে ভারতবর্ষ স্বাধীন হতো না। কংগ্রেস কি করেছে? কংগ্রেস বাংলা না ভারতবর্ষকে দুর্নীতি মুক্ত করেছে। আর মানুষ বুঝছে যে জাতীয় কংগ্রেস ছাড়া there is no option.
আপনি যেগুলো বলছেন যে এগুলো ঠিক কংগ্রেস ছাড়া হতো না, কিন্তু 2011 সালে
আপনি একটা কথা বলুন যে কংগ্রেস সরকারে ছিল, কংগ্রেস সরকারে আছে। 2011 সালে সাপোর্ট দিয়েছিলাম মমতা ব্যানার্জিকে সিপিএম এর ভুলগুলোর জন্য, কিন্তু মমতা ব্যানার্জি ধোকা দিয়েছে।
2011 সালে তাই জন্য তৃণমূল এসছে।
আচ্ছা আচ্ছা শালা দিয়া তুনে মেরা প্যার কা, লুট লিয়া মেরা ইয়ার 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 কা।
মানে কংগ্রেস যে এতগুলো বললেন যে সংবিধান তৈরি, আমি এর সঙ্গে একদম এগ্রি করছি, একমত। কিন্তু 2011 সালে এই তৃণমূল সরকারকে
আজকে সংবিধান ভেঙে দিচ্ছে নরেন্দ্র মোদী। সংবিধানের মূল জিনিসকে শেষ করে দিয়ে ওয়াকাবের মতন কালো আইন নিয়ে এসছে নরেন্দ্র মোদী। এই নরেন্দ্র মোদীকে বাংলায় ঢুকিয়েছে নরেন্দ্র মোদীর বোন, নরেন্দ্র মোদীর দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আর এই বাংলায় তৃণমূলকে ক্ষমতায় আসতে সাহায্য করেছে কংগ্রেস।
না, আমরা ভুল করেছিলাম ওটা। We have done wrong and we accepted it. Congress কখনো ভুল স্বীকার করতে কোনোদিন হয় না। আমরা সেই সময় সিপিএম এর অত্যাচারের জন্য আমরা মমতা ব্যানার্জিকে সাপোর্ট দিয়েছিলাম, কিন্তু মমতা ব্যানার্জি আমাদের সঙ্গে এবং যারা সাম্প্রদায়িক নয়, যারা গণতন্ত্র বিশ্বাসী, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন।